আজকের রেসিপি কিন্তু দেখে সবারই জিভে জল আসবে। আমার তো এখন ভয়েস দিতে দিতেও জিভে জল আসছে। ভেটকি মাছের কাটার রেসিপি। এখানটা ভেটকি মাছের কাঁটাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভেটকি মাছের কাটা চচ্চড়ি কিন্তু করলে পরে খেতে বেশ ভালোই লাগে। এবারে ভেটকি মাছের কাঁটাগুলোকে গরম সর্ষের তেলের মধ্যে একে একে ছেড়ে ছেড়ে অল্প অল্প করে লাল লাল করে ভেজে নেব। সবটা একবারে দিয়ে ভাজবো না, তাহলে কিন্তু কাঁটাগুলো ভেঙে যাবে। আর বেশ মাচালা কাঁটাগুলোই বাজার থেকে আনানো হয়েছিল, মানে কাঁটার গায়ে অনেক পরিমাণে মাছ ছিল। কাঁটাগুলোকে লাল লাল করে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু মাছের কাঁটাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কাঁটাগুলোকে উঠিয়ে আমি এইভাবেই সবকটা কাঁটা ভেজে নেব। এবারে ওই তেলের মধ্যেই ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে আলু ভেজে করলে কিন্তু আলুতে মশলাটাও খুব ভালোভাবে ঢোকে আর খেতেও বেশ ভালো লাগে। এখানে আমি নুন, সামান্য হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। এবারে ওই ভেটকি মাছের কাটার সঙ্গেই কিছুটা ভেটকি মাছের তেলও আনা হয়েছিল, যেটাও বেশ ফ্রেশই ছিল, তাই সেটাকে ফেলে না দিয়ে আমি এই তেলের মধ্যে ইউজ করে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে ওই তেলের মধ্যেই আমি ভেটকি মাছের তেলটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, না হলে প্রচুর পরিমাণে ফাটতে পারে। তেলটাকে ভেজে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে তেল বেরোচ্ছে। এবারে এটাকেও আমি আলাদা করে তুলে রেখে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এখানে বড় বড় সাইজের আমি 4খানা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও আমি ভালো করে এখন ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজের মধ্যে জিরা, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজটা ভাজার আগেও এটাকে ফোড়নে দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভাজতে পারেন। তারপরে আমি এর মধ্যে 2 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এটাকে দিয়েও ভালো করে মশলাটাকে ভেজে নেব, যাতে আদা রসুনের যে এবারে আমি ওর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি ভালো করে এর সঙ্গে ভেজে নিচ্ছি। এবারে আমি যে গুঁড়ো মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবারে ভালো করে পেঁয়াজের সঙ্গে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলার থেকে ভালো করে তেল ছেড়ে আসছে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে এসছে তখন আমি কেটে রাখা দুটো টমেটোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। এবারে অল্প আমি নুন অ্যাড করছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। মশলাটা ভালো করে কষে যাওয়ার পরে আমি ভেজে রাখা কাটা আর আলুটা এর মধ্যে দিয়ে এবারে মশলার সঙ্গে ভালো করে কষাতে থাকবো। তাহলে চলুন এটাকে ভালো করে কষিয়ে নিই। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এই যে আমার কাটাটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। এবারে আমি আলুটাকে দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। আরেকবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু মাঝখানে 3 থেকে 4 বার এইভাবেই ঢাকনা তুলে তুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম যাতে নিচটায় পোড়া না লেগে যায়। আমার কাটা চচ্চড়ি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। অল্প উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দিলে যে খুব খারাপ খেতে হবে বা না দিলেও যে খুব খারাপ খেতে হবে তা কিন্তু নয়। তাহলে চলুন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আমি এবারে গরম গরম ভাতের সঙ্গে কয়েক টুকরো পেঁয়াজ, এক টুকরো কাঁচা লঙ্কা আর এই কাটার চচ্চড়ি নিয়ে নিলাম। তাহলে চলুন আজকের ভিডিওটা এটুকুই। টাটা।